হ্যালো বন্ধুরা, Teesta Creators-এ স্বাগত। আজ আমরা এমন কিছু অবিশ্বাস্য আবিষ্কার সম্পর্কে জানতে চলেছি যা ভবিষ্যৎকে পাল্টে দিতে চলেছে। যুগান্তকারী গ্যাজেট এবং ভবিষ্যৎ প্রযুক্তি থেকে শুরু করে জীবন পরিবর্তনকারী উদ্ভাবন পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমাদের বিশ্বকে রূপান্তরিত করেছে এমন বিস্ময়গুলি অন্বেষণ করব। এই অসাধারণ আবিষ্কারগুলির পেছনের আকর্ষণীয় গল্পগুলো জানুন এবং দেখুন কিভাবে তারা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি করছে। প্রযুক্তি এবং উদ্ভাবনের ভবিষ্যৎ গঠনকারী আবিষ্কার এবং প্রতিবাদ দ্বারা অনুপ্রাণিত হতে প্রস্তুত হয়ে যান। এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ব্যতিক্রমী আবিষ্কার সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। লেক্সাস হভারবোর্ড কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে গ্যাজেটগুলি কল্পনা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা হোভারবোর্ড সহ প্রায় যে কোনো কিছুর স্কেচ এবং বর্ণনা করতে সক্ষম। হোভারবোর্ডের ধারণাটি মজাদার শোনালেও ইতিমধ্যেই বেশ কয়েকটি কার্যকরী মডেল বিদ্যমান। উদাহরণস্বরূপ দুই হাজার পনেরো সালে লেক্সাসের তৈরি মডেলটি ধরুন। ভবিষ্যৎ কি তখনই এসেছিল এবং আমরা তা মিস করেছি? দুর্ভাগ্যবশত পুরোপুরি নয়। লেক্সাস একটি কার্যকর করার জন্য একটি উদ্ভাবনীকে পদ্ধতি ব্যবহার করেছে। তারা পৃষ্ঠের নিচে ধাতব প্লেট সহ একটি অনন্য স্কেট পার্ক তৈরি করেছে। হোভারবোর্ডে শক্তিশালী চুম্বক এবং সুপার কন্ডাক্টর রয়েছে, যা তরল নাইট্রোজেন ব্যবহার করে মাইনাস একশো সাতানব্বই ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা করা হয়, যা এটিকে অনায়াসে ঘোরাফেরা করতে এবং গ্লাইড করতে দেয়। ব্রেনবিট হ্যান্ডব্যান্ড। ব্রেনবিট হ্যান্ডব্যান্ড একটি অত্যাধুনিক ডিভাইস যা আপনার মস্তিষ্কের সম্ভাবনা অন্বেষণ এবং বৃদ্ধি করতে সাহায্য করে। এই উদ্ভাবনী হ্যান্ডব্যান্ডটি আপনার মস্তিষ্কের তরঙ্গ কার্যকলাপ পর্যবেক্ষণ করতে উন্নত ইইজি প্রযুক্তি ব্যবহার করে, আপনার মানসিক অবস্থার বাস্তব সময়ের অন্তর্দৃষ্টি প্রদান করে। আপনি আপনার মনোযোগ উন্নত করতে, চাপ পরিচালনা করতে অথবা আপনার ধ্যান অনুশীলন উন্নত করতে চাইছেন না কেন, ব্রেনবিট হ্যান্ডব্যান্ড আপনার প্রয়োজন অনুসারে ব্যক্তিগতকৃত প্রক্রিয়া এবং ব্যায়াম প্রদান করে। এর মসৃণ এবং আরামদায়ক নকশার সাহায্যে আপনি এটি যে কোনো সময় যে কোনো জায়গায় পরতে পারেন। আপনার দৈনন্দিন রুটিনে মস্তিষ্কের স্বাস্থ্যকে নির্বিঘ্নে একীভূত করে। ব্রেনবিট হ্যান্ডব্যান্ড কেবল একটি গ্যাজেটের চেয়েও বেশি কিছু, এটি স্ব উন্নতির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। আপনার মস্তিষ্কের কার্যকলাপ বোঝার মাধ্যমে আপনি আপনার জ্ঞানীয় কর্মক্ষমতা এবং সুস্থতাকে অপটিমাইজ করার জন্য সক্রিয় পদক্ষেপ নিতে পারেন। ব্রেনবিট হ্যান্ডব্যান্ডের সাহায্যে মানসিক সুস্থতার ভবিষ্যৎকে আলিঙ্গন করুন এবং আপনার মনের শক্তি আনলক করুন।
ইউনিট্রি গো টু বিপ্লবী রোবট ডগ ইউনিট্রি গো টু একটি উদ্ভাবনী রোবোটিক কুকুর, যা বিভিন্ন অ্যাপ্লিকেশনে অত্যাধুনিক গবেষণা, উন্নয়ন এবং স্থাপনার জন্য ডিজাইন করা হয়েছে। এই চটপটে এবং অভিযোজিত রোবটটিতে উচ্চ গতি চলাচলের জন্য একটি অনন্য চাকার নকশা, নেভিগেশন এবং বাধা শনাক্তকরণের জন্য একটি বিস্তৃত সেন্সর এবং সহজে রক্ষণাবেক্ষণ এবং কাস্টমাইজের জন্য একটি মডুলার বিল্ড রয়েছে। স্বায়ত্তশাসিত অপারেশনে সক্ষম জিও টু রোবট ডগ অনুসন্ধান এবং উদ্ধার মিশন, পরিবেশগত পর্যবেক্ষণ এবং শিল্প পরিদর্শন সহ বিভিন্ন কাজের জন্য উপযুক্ত। এর উন্নত প্রযুক্তি এবং বহুমুখী নকশা রোবোটিক্স এবং স্বায়ত্তশাসিত সিস্টেমকে রূপান্তরিত করার জন্য প্রস্তুত। এমন একটি রোবট কল্পনা করুন যা চ্যালেঞ্জিং ভূখণ্ডে নেভিগেট করতে পারে, বিপদ শনাক্ত করতে পারে এবং গুরুত্বপূর্ণ রিয়েল টাইম তথ্য সরবরাহ করতে পারে। ইউনিট্রি গো টু রোবোটডগ কেবল একটি ধারণা নয়, এটি একটি বাস্তবতা যা এখন উপলব্ধ। রিপস ইভি টু এটি একটি বিলাসবহুল ট্যাঙ্ক। রিপসা রোভার দুই হাজার এক সালে প্রথম আত্মপ্রকাশ করে এবং আজ বিশ্বব্যাপী সামরিক উৎসাহীদের কাছে রিপসা ইভি টু প্রশংসিত এবং নির্মাতারা এটিকে একটি বিলাসবহুল ট্যাঙ্ক হিসেবে বর্ণনা করেছেন। এতে রয়েছে গলউইং দরজা, ভেসে যাওয়ার ক্ষমতা এবং একটি মহাকাশযানের মতো নিয়ন্ত্রণ প্যানেল। সামরিক শক্তি এবং উচ্চমানের বিলাসিতা, এই অনন্য মিশ্রণটি একজন সাধারণ ট্যাঙ্ক চালকের জীবনকে এক অসাধারণ আকর্ষণ করে যোগ করে। রিপসা ইভি টু একটি শক্তিশালী সাতশো হর্স পাওয়ার ছয় পয়েন্ট ছয় লিটার ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যা এটিকে মাত্র পাঁচ পয়েন্ট পাঁচ সেকেন্ডে শূন্য থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে সক্ষম করে। চার পয়েন্ট পাঁচ টন ওজন বিবেচনা করলে এটি একটি অসাধারণ কীর্তি। গতি, শক্তি এবং বিলাসিতা সমন্বয় রিপসা ইভি টুকে সামরিক যানবাহনের জগতে একটি স্বতন্ত্র করে তোলে। সফটফুট প্রো প্রতি বছর বিশ্বব্যাপী দশ লক্ষেরও বেশি অঙ্গ কেটে ফেলা হয়, যার ফলে কোটি কোটি ডলার মূল্যের বায়োনিক প্রস্থেসিসের বাজার তৈরি হয় এবং সফটফুট প্রো এর মতো উদ্ভাবনগুলি এগিয়ে আসে। এই কৃত্রিম পাটি একটি বাস্তব পায়ের শরীরে স্থানের অনুকরণে ডিজাইন করা হয়েছে, যা ব্যবহারকারীদের আরামে বসে হাঁটু গেড়ে বসতে দেয়। সফটফুট প্রো এর পায়ের আঙুলগুলি নমনীয়ভাবে ডিজাইন করা হয়েছে, যার ফলে পা শক্তি সঞ্চয় করতে এবং মাটি থেকে ধাক্কা দেওয়ার সময় তা ছেড়ে দিতে সক্ষম হয়। লক্ষণীয়ভাবে এই সমস্ত বৈশিষ্ট্যগুলি সম্পূর্ণরূপে যান্ত্রিক, কোনো ব্যাটারি, মোটর বা চার্জিং পোর্টের প্রয়োজন নেই। প্লাস্টিকের যন্ত্রাংশ এবং স্টিলের তারগুলি যখন কাজ করে তখন কেন জটিলতা তৈরি হয়? সফটফুট প্রো ইতিমধ্যে ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে দিয়ে গেছে এবং চার পায়ের রোবট অ্যানিমেলে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এর উদ্ভাবনী নকশা এবং যান্ত্রিক দক্ষতার সাথে সফটফুট প্রো বায়োনিক প্রস্থেসিসের জগতে বিপ্লব আনতে প্রস্তুত, যা অঙ্গহানিকারীদের জন্য একটি ব্যবহারিক এবং কার্যকর সমাধান প্রদান করবে।
লোটাস লোটাস রিং এর সাথে পরিচিত হন। এটি একটি স্মার্ট রিং যা আপনার স্মার্ট হোমকে নির্বিঘ্নে নিয়ন্ত্রণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এর ন্যূনতম নকশা ব্যবহারকারীদের চাহিদা গভীর বোধগম্যতা প্রতিফলিত করে এবং প্রাথমিকভাবে গ্রহণকারীরা এটিকে একটি গেম চেঞ্জার বলেছেন। সিইএস দুই হাজার চব্বিশে উন্মোচিত রিংয়ের সরলতা এবং যুগান্তকারী কার্যকারিতা লুকিয়ে রাখে। লোটাস রিং অঙ্গভঙ্গি এবং স্পর্শ নিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে। একটি ইনফ্রারেড পোর্টের মাধ্যমে একটি রিসিভার ইউনিটে সংকেত পাঠায়, যা যে কোনো জায়গায় স্থাপন করা যেতে পারে, যেমন একটি সুইচের কাছে। এর জন্য ইন্টারনেট, ব্লুটুথ বা স্মার্টফোনের অ্যাপসের প্রয়োজন হয় না। নয় মিটার পর্যন্ত যোগাযোগের পরিসর সহ এটি ব্যবহারিক এবং ব্যবহারকারী বান্ধব উভয়ই। এক ঘন্টা চার্জে রিংয়ের একটি ইউনিট উভয়কে চিত্রাকর্ষক নব্বই দিন ধরে শক্তি দেয়। কেবল প্যাডেল দ্বারা ডিজাইন করা লোটাস রিং প্রমাণ করে যে কখনো কখনো সবচেয়ে কার্যকর সমাধানগুলি সবচেয়ে সহজ, যা হোম অটোমেশনকে আরও স্বজ্ঞাত এবং অ্যাক্সেসযোগ্য করে তোলে। বালমেন বিট স্লাইডস। প্যারিস ফ্যাশন উইকে উন্মোচিত বালমেন বিআইটি স্লাইডগুলি নজর কেড়েছে এবং জুতার ক্ষেত্রে নতুন মান স্থাপন করেছে। বালমেনের দূরদর্শী সৃজনশীল পরিচালন আলভিয়ার ব্রুস্তারা দ্বারা ডিজাইন করা এই স্লাইডগুলি ঐতিহ্যবাহী সৌন্দর্যের সাথে অত্যাধুনিক উদ্ভাবনের মিশ্রণ ঘটায়। ক্লাসিক জাপানি গেটা স্যান্ডেল দ্বারা অনুপ্রাণিত বিআইটি স্লাইডগুলিতে উন্নত শক আবর্জনা এবং উন্নত আরামের জন্য ইভাফোম অন্তর্ভুক্ত করা হয়েছে। ভিতরে বিলাসবহুল ল্যাক্সকিন ঐশ্বর্যের ছোঁয়া যোগ করে। নকশাটি এতটাই আকর্ষণীয় যে স্লাইডগুলি জলের পৃষ্ঠকে ভেঙে ফেলার মতো মনে হয়। তাদের স্লোগানের সাথে পুরোপুরি সারিবদ্ধ ফুটওয়্যারের পরবর্তী তরঙ্গ। সাতশো পঞ্চাশ ডলারের মূল্যের ট্যাক্স সহ একটি স্লাইডগুলি কেবল একটি ক্রয় নয়, এগুলি একটি বিবৃতি। বালমেন ফ্লিপ ফ্লপ কি তা জানতে বা তা পুনরায় সংজ্ঞায়িত করেছে, উচ্চ ফ্যাশনের সাথে উচ্চ কার্যকারিতা একত্রিত করে। সোবুলু ভাপার। বিশ্বের দ্রুততম পানির নিচে মিনি স্কুটার সোবুলু ভাপার। এটি ঘন্টায় দশ কিলোমিটার পর্যন্ত গতি এবং চল্লিশ মিটার গভীরে ডুব দেওয়ার ক্ষমতা সহ একটি রোমান্সপ্রিয় এবং অভিযাত্রী উভয়ের জন্যই ডিজাইন করা হয়েছে। একবার চার্জে ষাট মিনিট পর্যন্ত পানির নিচে মজা উপভোগ করুন। ব্যাটারিটি অল্প সময়ের মধ্যেই পঁচাশি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করে। উন্নত ব্যাটারিতে শর্ট সার্কিট এবং ওভারলোডের জন্য সুরক্ষা ব্যবস্থা রয়েছে, যা নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। একটি নিমজ্জিত স্ক্রিন আপনার চার্জ, গতি, গভীরতা এবং পানির তাপমাত্রা ট্র্যাক করে। আপনার পানির নিচের অভিজ্ঞতা কাস্টমাইজ করুন এবং আপনার অ্যাডভেঞ্চার সম্পর্কে ডেটা সংরক্ষণ করুন। দুই হাজার আটশো ডলারের মূল্যের সুবুলু ভাপার এবং একটি উচ্চমানের আনন্দদায়ক পানির নিচের অভিজ্ঞতা প্রদান করে, যা আগে কখনো হয়নি।
ফ্লোটিং সোলার ফার্মস, বিশ্বের বৃহত্তম ভাসমান সৌর খামারে আপনাকে স্বাগত। পরিষ্কার শক্তি পরিষ্কার শক্তি প্রযুক্তির এক সত্যিকারের বিস্ময়। দুই দশমিক ছয় পাঁচ বর্গমিটার বিস্তৃত এই বিশাল স্থাপনাটি তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার একটি অসাধারণ বৈশিষ্ট্য বহন করে। এটি বছরে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা এক লক্ষ এরও বেশি বাড়িতে বিদ্যুৎ সরবরাহের জন্য যথেষ্ট। এই অত্যাধুনিক সুবিধাটিতে উন্নত হাইব্রিড বিদ্যুৎ ব্যবস্থা তৈরি করে, যা কার্বন নিঃসরণ কমিয়ে শক্তি উৎপাদন সার্বক্ষণিক করে। জলের উপর ভাসমান অবস্থায় এটি কেবল মূল্যবান জমি সংরক্ষণ করে না, জলাধার থেকে জলের বাষ্পীভবনও কমায়, গুরুত্বপূর্ণ জল সম্পদ সংরক্ষণ করে। নবায়নযোগ্য শক্তি উদ্ভাবনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় হিসেবে এই ভাসমান সৌর খামার আরও টেকসই ভবিষ্যতের পথ প্রশস্ত করছে। এটি দেখায় যে আমরা কীভাবে পরিবেশ সংরক্ষণের সাথে শক্তির চাহিদার ভারসাম্য বজায় রাখতে পারি, পরবর্তী প্রজন্মের পরিষ্কার শক্তি সমাধানগুলিকে অনুপ্রাণিত করি। টি মোবাইল সাইড ক্লিক্স। কল্পনা করুন এমন একটি জুতা যার মধ্যে স্মার্টফোনটি তৈরি করা হয়েছে। এটি একটি ভবিষ্যৎ স্বপ্নের মতো শোনাচ্ছে, তাই না? টি মোবাইল তাদের সাইড ক্লিক্স ধারণার মাধ্যমে উদ্ভাবনের ধারণাটাকে সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে গেছে। এপ্রিল ফুলের রসিকতা হিসেবে প্রদর্শিত এই উদ্ভাবনী সৃষ্টিটি জুতার পায়ের আঙ্গুলে একটি স্মার্টফোন স্থাপন করে, যা মিটিং চলাকালীন কক্ষগুলিকে সহজ করে তোলে। সাইড কিক্সের নকশাটি চতুরতার সাথে পায়ের আঙ্গুলের অংশকে একটি সেলফি ক্যামেরা সংহত করে। স্মার্ট সহকারীর কণ্ঠস্বর অন্য কেউ নয়, বরং টি মোবাইলের সিইও দ্বারা সরবরাহ করা হয়েছে। যদিও স্মার্টফোনের কার্যকারিতা একটি কৌতুকপূর্ণ, ভিডিওটিতে প্রদর্শিত প্রাণবন্ত স্টিকারগুলি বাস্তব এবং প্রতি জোড়া পঁয়ষট্টি ডলারে কেনার জন্য উপলব্ধ। যদিও আপনি এখনও আপনার জুতাগুলিতে একটি স্মার্টফোন এমবেড করতে পারবেন না, এই স্টিকারগুলি ফ্যাশনের সাথে প্রযুক্তির সংমিশ্রণের সম্ভাবনার জন্য একটি মজাদার ইঙ্গিত। এটাই ছিল আজকের অবিশ্বাস্য আবিষ্কারগুলোর তালিকা, যা ভবিষ্যৎকে রূপান্তরিত করতে চলেছে। প্রযুক্তি এবং উদ্ভাবনের এই অবিশ্বাস্য দুনিয়া আমাদের প্রতিনিয়ত বিস্মিত করে চলেছে, আর সামনে আরও কিছু চমক অপেক্ষা করছে, তা দেখার জন্য আমরা উন্মুখ। আপনার কোন আবিষ্কারটি সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল Teesta Creators কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতের আরও দারুণ সব ভিডিওর আপডেট পান সবার আগেই। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু উদ্ভাবনী বিষয় নিয়ে। ধন্যবাদ।